আজকে আমরা একটা রোজেলা রিফ্রেশমেন্ট ড্রিঙ্কস অথবা হিবিস্কাস রিফ্রেশমেন্ট ড্রিঙ্কস তৈরি করব। এই রেসিপিটা তৈরি করার আগে আমরা সর্বপ্রথম জানবো এটার বেস তৈরি করতে হয় কীভাবে। এখানে আমরা হচ্ছে রোজেলা বা হিবিস্কাস ফুল গরম পানিতে ছয় থেকে আট ঘন্টা ভিজায় রাখতে হয়, আমরা সেটাই করেছি। এরপর হচ্ছে বরফ দিয়ে এটাকে একটা ব্যালেন্স করেছি। এটার রেশিও হচ্ছে এগারো লিটার পানির সাথে আড়াইশো এম এল হচ্ছে হিবিস্কাস ফুল আগে হচ্ছে প্রসেস করে রেখে দিতে হবে। তারপর হচ্ছে এটাকে কষ বা হচ্ছে আপনার কি করতে হবে, ব্যালেন্স মেনটেন করার জন্য বা ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য বরফ অ্যাড করে দিতে হবে। তাহলে হচ্ছে আপনার কি হয়ে যাবে, কসকর যে ফ্লেভারটা সেটা রিমুভ হয়ে যাবে। সো আমরা এটা প্রসেস করে রাখছি, আমরা অল্প বানাবো, এর জন্য আমরা সাত গ্রাম হচ্ছে রোজেলা দিয়েছি আর তিনশো এম এল গরম পানি অ্যাড করছি। এরপর আবার একশো এম এল বরফ অ্যাড করছি। এটা প্রসেস করা ছিল। এরপর বেস তৈরি করবো আমরা। প্রথমে হচ্ছে লেবুর স্লাইস বা লেবু লেমন স্কচ যেটাই নেন পনেরো এম এল দিতে পারেন, অথবা পরিমাণ মতন লেবু আপনি এখানে মাডলার দিয়ে মেশ করবেন। পুদিনা পাতা এখানে অ্যাড করতে পারেন। মজিতো বানানোর ক্ষেত্রে পুদিনা পাতাটা অনেক সহায় হয় এবং ফ্লেভারটা ব্যালেন্স করে, হালকা একটা রিফ্রেশমেন্ট ভাব নিয়ে আসে এই ফ্লেভারটাতে, ঠিক আছে?
জি।
মিন্ট কিন্তু রিফ্রেশমেন্ট করে আপনাকে। আচ্ছা, আমরা দশ থেকে বারো পিস হচ্ছে পুদিনা পাতা এখানে স্লাইস করে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। এখন মাডলার দিয়ে আমরা এটাকে রস বের করবো বা স্কচ করে নেওয়া। আমরা হচ্ছে রসটা বের করে নিচ্ছি। রস বের করতে পারে, বাট মনে রাখবেন একটা জিনিস, লেবু যত চাপবেন
তত তিতা হয়ে যাবে। হ্যাঁ।
তত স্বাদ কমবে, নাকি তিতা লাগবে। আমরা রস বের করে নিলাম। এখন আমরা বেস হিসাবে এইটাকে প্লিজ কাম, এটাকে চাকনি দিয়ে সেকে নিতে পারেন, আবার আপনি চাইলে এমনি নিতে পারেন। আমি হচ্ছে এখানে আগে অল্প পরিমাণ দিলাম, হালকা দিলাম আমার। এরপর হচ্ছে বরফ দিব আমরা। বরফটা পুরো cup of full of cup দিয়ে দিয়েন, সমস্যা নাই। এরপর এটা টেস্টের জন্য আপনার ডালিমের রস, হিবিস্কাসের রস, এটাও, তারপর হচ্ছে আপনার রেসবেরি, এই টাইপের যত রেড কালার মানে আপনার ফ্লেভার আছে সেটা পনেরো থেকে তিরিশ এম এল দিতে পারেন। সো আমি এটাকে তিরিশ এম এল এখানে দিব। আর একটা কাপের মধ্যে অ্যাজ ইউজুয়াল তিনশো থেকে সাড়ে তিনশো পরিমাণ ক্যাপাসিটি থাকে রিফ্রেশমেন্ট ড্রিঙ্কস যত বানাবেন। ওকে, একটা স্ট্র নিয়ে আসেন আলাম, ওই স্ট্র আছে, সরি। এখন আপনি মিক্স করে দিতে পারেন। হ্যাঁ, সো এটা আলমের সাইজ আর হচ্ছে পুদিনার সাইজ মিলে নাই, সরি ফর that. আর দেওয়া যেত, এটা ইউজ করা যাবে না, আপনি সার্ভ করে নিলেন। অ্যাজ লাইক হচ্ছে এখানে পার্থক্যটা রিফ্রেশমেন্টের থেকে আলাদা কি ছিল বলতে পারবেন? রিফ্রেশমেন্ট ড্রিঙ্কস বানাইতে আমরা কি ব্যবহার করছি আর এখানে কি ব্যবহার করছি দীপু ভাই?
স্প্রাইট। এখানে আমরা ওখানে স্প্রাইট।
স্প্রাইটের পরিবর্তে আমরা কি দিলাম এখানে?
রোজেলা। রোজেলা রোজেলা।
রোজেলাটা দিলাম। এই হচ্ছে পার্থক্য। আর দু একটা পুদিনা পাতা দিতে পারেন ডেকোরেশনের জন্য, আর ডেকোরেশনের জন্য লেমন স্লাইস অন্যান্য জিনিস কাইটা দিতে পারেন। সো আমাদের রোজেলা বানানোর জন্য আপনার এই বেসটা সবসময় পরিপূর্ণভাবে রাখবেন, বা হচ্ছে এই বেসটা তুলে নেবেন আগে। এই বেসটা ভালোভাবে তুলতে পারলে আপনার ফ্লেভারটা ভালো আসবে। আর সবচেয়ে ভালো হয় এগুলাই যে দেখেন রোজেলার আমি একটা জাস্ট উঠাই দেখাই। শুকনো ফুলটাকে ভিজানোর পর এই রসটা আসছে, এই যে এটা হচ্ছে একটা ফুল রোদে শুকায়া দেন হচ্ছে এই ফ্লেভারটা নেওয়া হয়েছে। এটা টেস্ট ব্যালেন্স করতে হবে সবসময়। আমরা কিন্তু সুগার অ্যাড করি না, এখানে সুগার অ্যাড করতে পারেন,
Sugar syrup.
আপনি সুগার সিরাপ দিতে পারেন, এবার আমরা ফ্লেভার অ্যাড করছি না, রোজেলা ফ্লেভার, সুগারটা I think লাগবে না, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সুগার সিরাপ দিতে পারেন। আর গেস্ট গেস্টের ডিমান্ড অনুযায়ী আপনি আপনার মতন এবং ওনার ডিমান্ড অনুযায়ী আপনি বানিয়ে দিতে পারেন, কম বেশি দিলেও কোনো সমস্যা হবে না, বাট টেস্টটা যেন অ্যাকুরেট হয় সেভাবে খেয়াল রাখতে হবে। ওকে, ঠিক আছে, thank you সবাইকে।